LinkedIn প্রোফাইলকে আমরা একটা ডিজিটাল সিভি হিসেবে মনে করলেও এটা কিন্তু জাস্ট একটা সিভি না, বরং এটা হচ্ছে একটা ডিজিটাল সেলস পেজ। ভুল প্রোফাইলের কারণে আপনি প্রতিনিয়ত ক্লায়েন্ট হারাচ্ছেন, আর আপনার প্রোফাইল অপটিমাইজড থাকলে আপনি প্রতিনিয়ত ক্লায়েন্ট পাচ্ছেন, ইনবাউন্ড লিড আসতেছে, এমনকি আপনি রেফারেলও পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে LinkedIn প্রোফাইল অপটিমাইজেশনের স্টেপ বাই স্টেপ ব্রেকডাউন করব। আর yes, no theory, just theory হবে না, বরং প্র্যাকটিক্যাল এক্সাম্পল সহ আমি আপনাদেরকে দেখাবো যে প্রোফাইল অপটিমাইজেশনের আগে কি সিচুয়েশন, প্রোফাইল অপটিমাইজেশনের পরে কি সিচুয়েশন তৈরি হয়েছে। So let's get started. So আপনারা অনেকেই জানেন যে আমরা LinkedIn thirty days challenge নামে একটা প্রোগ্রাম রান করি। আমি এই প্রোগ্রামের কিছু জিনিস আপনাদেরকে দেখাবো যে প্রোফাইল অপটিমাইজেশনের বিফোরে কি সিচুয়েশন এবং আফটারে কি সিচুয়েশন হয়েছে। সো আমরা যদি আমাদের ডিসকর্ড সার্ভারে চলে যাই, আমরা মূলত চারটা সিজন কমপ্লিট করেছি এই পর্যন্ত। আমি জাস্ট সিজন ফোরেই চলে যাচ্ছি। সো এখানে যদি আমি হচ্ছে আপনাদেরকে জাস্ট কারেন্ট প্রোফাইল, আমরা প্রথমেই যেটা করি আমাদের চ্যালেঞ্জ প্রোগ্রামে যারা জয়েন করে প্রথমেই সবার হচ্ছে কারেন্ট প্রোফাইলের একটা স্ক্রিনশট দিতে বলি। সো স্টেপ বাই স্টেপ যে আমি তিরিশ দিন পরে যেন দেখতে পারি যে আমরা আসলেই যে আমাদের প্রোফাইলের কি কি পরিবর্তন এসেছে। এখন আপনি এই যে প্রোফাইলগুলো দেখতেছেন, দেখেন ছয়টা ইমপ্রেশন, ছয়টা প্রোফাইল ভিউ, একটা ইমপ্রেশন, ছয়টা ভিউ, হ্যাঁ, তারপর হচ্ছে তিনটা ইমপ্রেশন। এটা হচ্ছে একদম আমাদের প্রথম দিকে সিচুয়েশন, যে আমাদের চ্যালেঞ্জ প্রোগ্রামে যারা মাত্র জয়েন করেছে, যে চারশো, যারা একটু আগে থেকে কাজ করে তাদের হয়তো কিছু ইমপ্রেশন থাকে, তো অনেকের হচ্ছে জিরো থাকে, হুম, তো অনেকের ছত্রিশ, এক একজনের এক এক রকম, হ্যাঁ। সো এই জিনিসগুলো আমরা কি করি, আমরা ফার্স্টে হচ্ছে যে সবার প্রোফাইলের একটা স্ক্রিনশট নেই যে আসলে রাইট now কি সিচুয়েশন যাচ্ছে আমাদের সবার। সো এইটা নেওয়ার পরে আমরা যখন ইন the ইন্ডে চলে যাই, যখন আমরা তিরিশ দিন শেষে চলে যাই, তখন আমরা বুঝতে পারি যে আসলে আফটার আমরা যখন প্রোফাইল অপটিমাইজ করে কাজ স্টার্ট করেছি তারপরে আমাদের রেজাল্টটা আসলে কি এসেছে। সো আমরা যদি এখানে জাস্ট যেমন আমাদের উইক টুতে আমরা প্রোফাইল অপটিমাইজ করাই, এখানে যদি আপনারা একটু দেখেন যে আসলে যারা প্রোফাইল অপটিমাইজেশন করেছে, একটু জাস্ট দেখলে আপনারা বুঝবেন যে এই যে প্রোফাইল অপটিমাইজ করেছে অনেকেই, এই যে আমাদের রাহাত ভাই করেছে। আমি হচ্ছে যে রাহাত ভাইয়ের এক্সাম্পল আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, একদম স্টেপ বাই স্টেপ দেখাবো যেন আমাদের আপনাদের একদম বুঝতে সুবিধা হয়। সো এটা হচ্ছে ভাইয়ের প্রোফাইল। তারপর হচ্ছে যে আপনি এই যে আমাদের হচ্ছে আরেকজন আপুর প্রোফাইল, যে আপু অপটিমাইজ করেছে। তারপর হচ্ছে যেটা আরেকজন ভাইয়ের প্রোফাইল, এই যে ভাই অপটিমাইজ করেছে। দেখেন প্রোফাইলগুলো কিন্তু যথেষ্ট প্রফেশনাল একটা লুক দেখাচ্ছে, যথেষ্ট সুন্দর লাগতেছে, হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের শওকত ভাইয়ের প্রোফাইল। ভাই হচ্ছে যে বেশ কিছু ক্লায়েন্ট ক্লোজ করেছে, আমি আপনাদেরকে দেখাবো। তো এইভাবে করে প্রোফাইল অপটিমাইজেশন করার পর আমরা যখন একটু জাস্ট শো your রেজাল্টে চলে যাইতেছি, তখন কিন্তু আমরা দেখতেছি যে আসলে এই যে সাখাওয়াত ভাই আমি মাত্র দেখেছি যে তিনটা বিগ ক্লায়েন্ট ক্লোজ করেছে। সো প্রথমে কিন্তু সবারই স্টার্টিংটা জিরো ছিল, মানে কারোই আসলে খুব ভালো প্রোফাইল ছিল না, অপটিমাইজড করা ছিল না, but in the end thirty days পরে কিন্তু রেজাল্ট আসতেছে এবং এটার বড় একটা কারণ হচ্ছে LinkedIn profile optimization. এই জন্যই আজকে আমরা প্রোফাইল অপটিমাইজেশনের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে আমরা ব্রেকডাউন করব। সো আপনারা জাস্ট একটু দেখালাম যে আসলে শোকেসটা Before এবং আফটার, যে আসলে পূর্বে কি ছিল, পরবর্তীতে কি হয়েছে, এবং that's the result of our LinkedIn thirty days challenge. So next আমরা চলে যাব হচ্ছে আমাদের প্রোফাইল অপটিমাইজেশনে কি কি জিনিস একের পর এক ব্রেকডাউন করা দরকার। সো প্রথমেই আমরা চলে যাব হচ্ছে প্রোফাইল পিকচার এবং ব্যানারে। আমি জাস্ট ডিসকর্ডটা কেটে দিলাম। আমাদের হচ্ছে আমি যেহেতু বলেছি আপনাদেরকে রাহাত ভাইয়ের প্রোফাইল দিয়ে এক্সাম্পলটা দেখাবো, তো ভাই আমার সাথে কানেক্টেড আছে। তো ওইখানে আমরা যদিও ব্যানার একরকম দেখেছি, এখানে একটু আরেক রকম দেখতেছি, ভাই প্রবাবলি চেঞ্জ করে ফেলেছে। হ্যাঁ, সো it's common, আপনি যে কোনো সময় আপনার ব্র্যান্ডিং, আপনার ডিজাইন এগুলো আপনি চেঞ্জ করতেই পারেন। সো প্রথমে আমরা বলতেছিলাম যে প্রোফাইল পিকচার এবং ব্যানার। একটা প্রোফাইল পিকচার হচ্ছে আপনাকে একটা ট্রাস্ট সিগন্যাল দেয় যে আপনার একটা ক্লিয়ার ব্যাকগ্রাউন্ড আছে কিনা, আপনার একটু স্মাইল আছে কিনা, আপনি হচ্ছে যে ক্লামজি না, আপনি খুব ক্লিন, আপনি খুব প্রফেশনাল। এই জিনিসগুলো আমরা এখানে মেনটেন করি না। আমরা অ্যাজ ইউজুয়ালি ফেসবুকে হয়তো বা যে কোনো একটা ছবি ক্রপ করে দিয়ে দিছি, আমরা এখানে ওইসব ব্যাপারটা এরকম করি, বাট এখানে এরকম হবে না। আমাদের একটি স্মাইল ফেস থাকবে, আমাদের একটা প্রফেশনাল লুক থাকবে, আমাদের ব্যাকগ্রাউন্ডটা থাকবে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড থাকবে এবং আমাদেরকে দেখতে অনেক বেশি কনফিডেন্ট দেখা যাবে। কারণ একজন মানুষ আসলে যদি সে ফিল করে যে উফ, তাকে দেখে আমি খুব কনফিডেন্ট ফিল করতেছি, হায়ারিংয়ের মাত্রাটা তখন কিন্তু কয়েক ডিগ্রি লেভেল উপরে চলে যাবে। সো অবশ্যই এই প্রোফাইল পিকচারটা এইরকম একটা লুক আপনারা দিবেন, তাহলে দেখবেন যে আপনাদের এই মানে অপটিমাইজেশনের একদম প্রথম ধাপটা আপনারা ক্লিয়ার করে ফেললেন। নেক্সট হচ্ছে যে যেটা আমরা বলেছি প্রোফাইল পিকচারের সাথে ব্যানার। আমরা এই ব্যানারটাকে কি করি, আমরা গুগল থেকে একটা ইমেজ ডাউনলোড করে দিয়ে দিই, বা যেই কোনোভাবে একটা ক্যানভা দিয়ে হয়তো সামটাইমস কিছু একটা টেক্সট দিয়ে আমরা দিয়ে দিই। বাট এই যে দেখেন এখানে ক্লিন প্রফেশনাল ব্যানার দেখা যাচ্ছে। সো এটা হচ্ছে স্লাইড শো ব্যানার। আপনার যদি লিঙ্কডইনে প্রিমিয়াম নেওয়া থাকে আপনি স্লাইড শো ব্যানার দিতে পারবেন, যেটা আমারও করা আছে। ভাইয়ের যে ভাই মেবি এই যে এটা হচ্ছে প্রিমিয়াম, ইউজ করতেছে ভাই, এই জন্য হচ্ছে যে স্লাইড শো ব্যানার দিতে পারতেছে। যেমন আমারটাও স্লাইড শো ব্যানার দেখতেছেন, এটা হচ্ছে যাদের প্রিমিয়াম আছে তাদের, যাদের প্রিমিয়াম নেই তারা কিন্তু হচ্ছে যে স্লাইড শো ব্যানারটা দিতে পারবেন না। সো আপনারা জাস্ট আপনাদের জায়গা থেকে একটা ব্যানার আপনারা সেট করে দিবেন। এবং এই ব্যানার দিতে গিয়ে আমরা যেই মানে প্রবলেমটা দেখি সবার অপটিমাইজেশন ইস্যুতে, আপনি এই ব্যানারে কোনো ভ্যালু প্রিপোজিশন দিচ্ছেন না। সো ভ্যালুটা আসলে আপনি কি দেওয়া উচিত এটা যদি আপনি ডেলিভার না করেন, মানুষ কিভাবে বুঝবে যে আপনি আসলে তাকে কি দিতে চাচ্ছেন? সো মানুষ প্রথমেই প্রোফাইল পিকচার দেখার পরে সেকেন্ড কিন্তু তার চোখটা কোথায় যায়, ব্যানারের দিকে যায়। সো এই ব্যানারটাকে যদি আপনি প্রপারলি অপটিমাইজ না করেন তাহলে আপনার ফার্স্ট ইমপ্রেশনটাই কিন্তু নষ্ট হয়ে যাইতেছে। এই যে দেখেন আমি আপনাদেরকে যেই প্রোফাইলটা দেখাচ্ছি, এটার ব্যানারটা দেখে কিন্তু আপনার আপনি ইমপ্রেসড হইতেছেন, দেখতে ভালো লাগতেছে। এবং আমাদের লিঙ্কডইন রেকর্ডেড কোর্সেরও একজন ভাই আছেন, তার প্রোফাইলটাও যদি আমরা একটু দেখি, সাব্বির ভাই, তো যে আপনি দেখবেন যে তাদের ব্যানারগুলো দেখতে খুব মানে ইমপ্রেসিভ, দেখতে ভালো লাগতেছে। সো আপনি কি ভ্যালু ডেলিভার করতেছেন এটা এই জায়গাটাতে কি করবেন, অ্যাড করবেন, যে আপনি কি ভ্যালুটা মানুষকে দিচ্ছেন বা আপনার আপনার অ্যাচিভমেন্টগুলো কি কি, এই জিনিসগুলো এখানে দিবেন। তাহলে মানুষের আপনার প্রতি একটা ট্রাস্ট সিগন্যাল প্রথমেই তৈরি হয়ে যাবে। বাট একটা আনঅপটিমাইজড, যেটা অপটিমাইজ করা না, ওটা দেখলেই কিন্তু আপনার কাছে ফিল হবে যে সে কি আসলে একটা স্ক্যামার কিনা। সো আমরা দুই একটা হচ্ছে যে যদি প্রোফাইলও দেখি, যেমন আমরা একটু সার্চ দিলাম, ফ্রিল্যান্সার দিয়ে সার্চ দিলাম, তাহলে আমার খুঁজতে সুবিধা হবে। যে আমি কারো প্রোফাইল দেখাচ্ছি, এটা নিয়ে আসলে মানে অন্য কিছু ফিল করার কিছু নয়, বাট আমি জাস্ট বোঝানোর জন্য যে আসলে ব্যাপারগুলো কীরকম হওয়া উচিত। যে যেমন ফ্রিল্যান্সার দুর্জয়, নামটাও হচ্ছে যে ফ্রিল্যান্সার দিয়ে রেখেছি আমরা। বাংলাদেশে যেরকম নামের আগে ফ্রিল্যান্সার অ্যাড করি, এখানেও ফ্রিল্যান্সার দিয়ে রাখছি। দেখেন এই প্রোফাইলটা দেখেন, আপনি পাশাপাশি এই প্রোফাইলটা দেখেন, দুইটা প্রোফাইল কিন্তু আপনি দেখলেই বুঝে যাইতেছেন এই প্রোফাইলটা কি একটু কেমন কেমন ফিল হইতেছে না, যে আসলে একটু স্ক্যাম হইতে পারে বা এটাতে কোনো ট্রাস্ট সিগন্যাল তৈরি হইতেছে না। বাট এখানে আসলে কিন্তু একটা আপনার একটা রিফ্রেশিং একটা ফিল হইতেছে যে না, ব্র্যান্ডিংটা ঠিক আছে, কালারটা ঠিক আছে, তারপর হচ্ছে যে প্রোফাইল পিকচারের একটা কনফিডেন্স একটা লুক আছে, তারপর হচ্ছে যে ব্যানারটা হচ্ছে অনেক প্রফেশনাল ডিজাইন করা। সো এই জিনিসগুলো মেনটেন করার কারণে দেখেন দুইটা প্রোফাইলে কিন্তু একেবারে বোঝাই যাচ্ছে যে কোন প্রোফাইলটা বেশি ট্রাস্ট সিগন্যাল দিচ্ছে। সো আপনারা যদি প্রোফাইল পিকচার এবং হেডলাইন এবং ব্যানারটাকে যদি অপটিমাইজ করে ফেলেন তাহলে ধরেন আপনার ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। সো এই দুইটা জিনিস আপনাকে প্রথমেই খুব গুরুত্ব সহকারে অপটিমাইজ করে ফেলতে হবে। নেক্সট আমরা চলে যাব হচ্ছে হেডলাইন এবং অ্যাবাউট সেকশন। হেডলাইনটাতে আমরা কি করি, আমি আমরা হচ্ছে যে অ্যাজ এ আমাদের বাংলাদেশি ফ্রিল্যান্সাররা কি করে, freelancer, digital marketer, designer, web developer, এইভাবে করে আমরা হচ্ছে কি করতেছি, জিনিসগুলোকে অ্যাড করে দিচ্ছি। বাট এইটা দিয়ে আপনার আপনি আসলে কি প্রোভাইড করতেছেন, কি ভ্যালু দিচ্ছেন, এই জিনিসগুলো কিন্তু বুঝায় না। যেমন আমি যেহেতু এখানে সার্চ দিয়েছি, আপনি দেখেন এই প্রোফাইলটাই যদি আমরা সেম আমরা দেখি যে প্রফেশনাল ফ্রিল্যান্সার, সো এইটা তো আসলে একটা হেডলাইন হইতে পারে না। তারপর আমরা যদি একটু পোস্টে চলে যাই, মানুষ কিন্তু আপনার প্রোফাইলটা কিভাবে দেখে, যে সে যখন স্ক্রল করতেছে, হ্যাঁ স্ক্রল করার পরে কিছু জিনিস, এই যে এই যে যেমন I T developer and business strategist, মানে বোঝা যাইতেছে না যে আসলে সে কি করতেছে। আমি একটু সর্ট বাই লেটেস্ট দিয়ে দিই, তাহলে হচ্ছে যে আমরা একটু দ্রুত পাবো। তো এই যে IT recruiter, তারপর হচ্ছে ওয়ার্ডপ্রেস ডেভেলপার, এসইও এক্সপার্ট, মানে আমরা জাস্ট হচ্ছে যে আমরা ওই অ্যাজ এ জেনার জেনারেলিস্ট হিসেবে হচ্ছে যে আমরা নিজেদেরকে উপস্থাপন করি যে আমি একজন ফ্রিল্যান্সার, আমি একজন হচ্ছে ডেভেলপার, আমি হচ্ছে একজন ডিজাইনার, আমি হচ্ছে একজন এইচআর এক্সিকিউটিভ, আমি একজন গ্রাফিক ডিজাইনার, এভাবে করে আসলে আমরা দিচ্ছি। বাট ইন the end আপনি যদি আবারও আমরা রাহাত ভাইয়ের প্রোফাইলে আসি, ভাই কিন্তু একদম খুব একদম স্পেসিফিকভাবে লিখে দিয়েছে, I help coaches get seen, signed and remembered, converting five x more leads, LinkedIn brand designer, profile rebranding and carousels. আমরা যখন হোম বাটনে ক্লিক করি, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা এক্সাম্পল দেখাই হেডলাইনটা কেন গুরুত্বপূর্ণ। আপনি এই যে স্ক্রল করতেছেন, আপনি একজন মানুষের কি দেখতেছেন, তার প্রোফাইল পিকচারটা দেখতেছেন, নামটা দেখতেছেন, আর কিন্তু তার হেডলাইনটা দেখতেছেন। এখন এই হেডলাইনে আপনি যদি জাস্ট একজন freelancer, I T executive, web developer এভাবে করে যদি দিয়ে দেন তাহলে কিন্তু হইল না। এবং এই যে পাশাপাশি দেখেন এই প্রোফাইলগুলো কি দিয়েছে, যে the billion branding guy, small business coach, মানে খুবই স্পেসিফিক এবং আপনি কি প্রোভাইড করতেছেন এটা যদি আপনি অল্পের মধ্যে না দিতে পারেন তাহলে আপনি যখন নিউজ ফিডে আপনার পোস্টগুলো মানুষের সামনে যাবে, মানুষ কিন্তু বুঝতে পারবে না যে আসলে আপনি কি করতেছেন। আপনি অ্যাজ এ আপনি একজন ডিজাইনার, ডেভেলপার এভাবে লিখে রাখছেন, ফ্রিল্যান্সার লিখে রাখছেন, বাট যারা প্রোফাইল অপটিমাইজ করেছে তারা খুব সুন্দরভাবে কিন্তু তাদের হেডলাইনটা দিয়ে দিচ্ছে যে একজন মানুষ দেখেই বুঝতেছে যে হ্যাঁ, creative graphic designer, design bold, clean visuals, মানে সে কিন্তু একটা ডেসক্রিপশন দিচ্ছে যে সে কি করতেছে।
এবং কাকে হেল্প করতেছে, কিভাবে হেল্প করতেছে, এই জিনিসগুলো কিন্তু সে অল্পের মধ্যে জিনিসটাকে সাজিয়ে দিচ্ছে। এবং এই হেডলাইনটা আমরা এই যেমন এই প্রোফাইলটাই যদি দেখি যে helping leaders navigate tough transitions without burn out, একদমই খুব মানে সুন্দরভাবে কিন্তু নিজের জিনিসটাকে উপস্থাপন করতেছে যে আমি আসলে কি কি করতেছি, কিভাবে হেল্প করতেছি। যেমন শ্বাস কন্টেন্ট স্ট্র্যাটেজিস্ট, একদম মানে স্পেসিফিক। এখন আমি যদি লিখি যে just content writer, content writer না লিখে আমি এখানে স্পেসিফিকেশনে চলে গেলাম যে SaaS content strategist, consultant, trainer, public speaker. একদমই সিম্পলি হচ্ছে যে সে বিবরণ দিয়ে দিচ্ছে যে সে কি করতেছে আর কাকে হেল্প করতেছে। সো এই জিনিসটা আমাদের হেডলাইনে খুব বেশি ইম্পর্ট্যান্ট। আমাদেরকে এই হেডলাইনের উপর ডিপেন্ড করে হচ্ছে আমাদের কি হবে, অ্যাবাউট সেকশনটা তৈরি হবে। হেডলাইনটা অবশ্যই আমরা হচ্ছে যে কোনো একটা ইন্ডাস্ট্রি যদি টার্গেট করি তাদেরকে আমরা এখানে শো করাইতে পারি বা বলতে পারি যে আমরা এদেরকে হেল্প করে। যেমন একটু আগে আমরা দেখলাম যে সে শ্বাস কোম্পানিগুলোকে হেল্প করতেছে, আমরা সেটা দিয়ে দিতে পারি, অথবা সেটা আমরা না দিয়েও আমরা লিখতে পারি যে আসলে আমরা কিভাবে হেল্প করতেছি। স্পেসিফিকেশন করে দেওয়া লাগবে, ব্যাপারটা এরকম না, তবে যতটুকু সম্ভব আপনি একটি স্ট্রেট ফরওয়ার্ডভাবে বলে দিবেন যে আসলে আপনি কি করেন। এবং নেক্সট আমরা যদি একটু অ্যাবাউট সেকশনে সেকশনে আসি, আপনারা দেখবেন যে অ্যাবাউটে five X more leads in ninety days, এখানে রেজাল্ট নিয়ে কথা বলা হইতেছে। আমরা অ্যাবাউট সেকশনে কি করি, আমরা শুধু নিজের কথা বলা বলা শুরু করি যে আমি একজন এইটা, আমি এইটা করেছি, আমি ডিজাইন করেছি, আমি ডেভেলপ করেছি, আমি মার্কেটিং করেছি, আমি ডিজিটাল মার্কেটিং করেছি, আমি জাস্ট আমার নিজের কথা বলতেছি। বাট এখানে নিজের কথা, আপনার কথা পড়ার জন্য কিন্তু মানুষ এখানে আসে নাই। আমি এসেছি আপনার প্রোফাইলে যে আপনি আমাকে কিভাবে আসলে হেল্প করতে পারবেন এটা জানার জন্য, কিন্তু আপনি জাস্ট নিজের কথাই বলে যাচ্ছেন। বাট এখানে কিন্তু সে নিজের কথা বলতেছে না যে আপনি নব্বই দিনে হচ্ছে ফাইভ এক্স মোর লিডস আপনি পাবেন। With clear positioning, professional look and consistent branding, your LinkedIn profile can become a client magnet. সে কি করতেছে, এটাকে আমরা বলি যে ক্লায়েন্ট ফেসিং, যে ক্লায়েন্টকে আমরা বুঝাচ্ছি যে সে আসলে আমার থেকে কি পাবে, এবং এটাই আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে অ্যাবাউট সেকশনে তাকে এই জিনিসটা ডেলিভার করা। So <clears throat> right now most coaches, যেমন ভাই কোচদের সাথে কাজ করে জন্য কোচের কথা বলছে এখানে যে struggle with no inbound leads, no brand recall, no professional presence, এভাবে করে ভাই পুরো জিনিসটাকে মানে সাজিয়েছে। তো এইভাবে করে আপনি হেডলাইনের সাথে ম্যাচ রেখে আপনি অ্যাবাউট সেকশনটা তৈরি করবেন, এবং এই অ্যাবাউট সেকশনটা শুধুমাত্র নিজেরই কথা বলবেন না যে আমি এটা করি, আমি সেটা করি, আমি এত বছর কাজ করেছি, বাট এটা না বলে আমরা আমাদের যে ইন্ডাস্ট্রিকে আমরা সার্ভ করব তাদেরকে আমরা আসলে কি ডেলিভার করতেছি এই জিনিসটাকে ফোকাস করে আপনি অ্যাবাউট সেকশনটা লিখবেন। সো এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা জিনিস আপনারা হচ্ছে প্রোফাইল এবং ব্যানারের পরে এই দুইটা জিনিস আপনারা আপডেট করবেন, অপটিমাইজ করে ফেলবেন। নেক্সট হচ্ছে ফিচার্ড সেকশন প্লাস এক্সপিরিয়েন্স।
LinkedIn প্রত্যেকটা সেকশন দেওয়ার মানে হচ্ছে প্রত্যেকটা সেকশনের কিন্তু কোনো না কোনো কারণ আছে। আমরা যখন ফিচার্ড সেকশনে যাই, এই ফিচার্ড সেকশনে আপনি অনেকগুলো জিনিস দিতে পারেন। যেমন আপনি হচ্ছে যে আপনার প্রোফাইলে পোর্টফোলিও দিতে পারেন, আপনি আপনার কেস স্টাডি দিতে পারেন, আপনি হয়তোবা কোনো অ্যাওয়ার্ড পেয়েছেন, ভালো একটা রিকগনিশন পেয়েছেন, ভালো একটা সার্টিফিকেট পেয়েছেন, সেটা দিতে পারেন। আপনি হচ্ছে যে তা আপনার ক্যালেন্ডারের লিঙ্ক দিতে পারেন বুক করার জন্য। আপনার যদি কোনো লিড ম্যাগনেট থাকে সেটার লিঙ্ক আপনি এখানে দিতে পারেন। সো তখন কিন্তু শো হয় যে আসলে আপনি আপনার জায়গা থেকে কিন্তু অনেক বেশি ব্র্যান্ডেড একজন পার্সন, আপনার অ্যাচিভমেন্টগুলো এইটা, আপনার কেস স্টাডিগুলো এইটা, আপনি কোন ক্লায়েন্টদেরকে কি কি রেজাল্ট এনে দিয়েছেন, সেই জিনিসগুলো কিন্তু তারা এই ফিচার্ড সেকশনে মানে প্রোফাইলটাকে ওপেন করার সাথে সাথে স্ক্রল যখন করবে তখন কিন্তু সে এটা দেখে ফেলবে। সো এই ফিচার্ড সেকশনটা আপনারা আপনাদের কেস স্টাডি, আপনাদের পোর্টফোলিও, আপনাদের ক্যালেন্ডার লিঙ্ক, আপনাদের লিড ম্যাগনেট, এই যাবতীয় জিনিসগুলো দিয়ে আপনারা হচ্ছে ফিচার্ড সেকশনটা সুন্দরভাবে সাজাবেন। এবং এখানে দেখতেছেন খুব সুন্দরভাবে ডিজাইন করে ফিচার্ড সেকশনটা সাজানো হয়েছে। সো নেক্সট আমরা বলবো যে ফিচার্ড সেকশনের সাথে এক্সপেরিয়েন্সটা যেন আমাদের মিল থাকে। যেহেতু আমরা ফিচার্ড সেকশনে আমরা আমাদের নিজেদেরকে শো করিয়েছি যে আমরা এইভাবে করে কাজ করেছি কোনো একটা ক্লায়েন্টের জন্য বা আমাদের লিড ম্যাগনেট, এই জিনিসটার সাথে কিন্তু আমাদের এই যে এক্সপেরিয়েন্স সেকশনটা এটা যেন মিলে। কারণ এক্সপেরিয়েন্সের সাথে যদি কথা এবং কাজের সাথে যদি না মিলে, ফিচার্ড সেকশনে আপনি আপনার ভালো জিনিসগুলো কিন্তু তাকে শো করাইতেছেন, এটার সাথে কি করতে হবে, আপনার এই এক্সপেরিয়েন্সের যে সেকশনটা এই জিনিসটা অপটিমাইজ করে ফেলতে হবে। এখানে ভাই এক্সপেরিয়েন্সের মধ্যে মানে টেক্সট দেওয়া দরকার ছিল, এই জিনিসগুলো দেয় নাই, তো ওই জিনিসটা দিলে আরও ভালো অপটিমাইজড হইতো। আমরা একটু সাব্বির ভাইয়ের প্রোফাইলটা দেখি যে ভাই আসলে কি করেছে এক্সপেরিয়েন্স সেকশনে। ভাই কিন্তু এখানে খুব ডিটেলস একটু দেওয়ার চেষ্টা করেছে, হ্যাঁ। সো এইরকমভাবে আমরা একটু ডিটেলস দিলে যেটা হবে, আমাদের প্রোফাইল অপটিমাইজড হবে আর এসইও ফ্রেন্ডলি হবে। সো এই এক্সপিরিয়েন্সের জায়গাটা আমাদের ফিচার্ড সেকশনের সাথে যেন খুব ভালো একদম কম্বিনেশন থাকে, সেভাবেই হচ্ছে যে আমরা অপটিমাইজ করব। So next, skill recommendations activity. So skill জিনিসটা কি, আমরা যদি এখানে একটু স্কিলে চলে যাই, যে এই স্কিল আমি একটু দেখাই, আমারটা থেকে দেখাই। এই স্কিলগুলো আপনি অ্যাড করলেন, এই যে এই স্কিলগুলো, তো এখানে আমার হচ্ছে সিক্সটি ওয়ান দেওয়া আছে। বাট আপনারা যেটা করবেন, আপনারা যেই সার্ভিসগুলো দেন সেই জিনিসগুলোই আপনারা স্কিলে অ্যাড করবেন। যেমন রাহাত ভাই কী কী দিয়েছে, সে একদম স্পেসিফিক এই যে brand design, web design, content design, brand consultant, carousel design, branding, খুব সিম্পল পার্সোনাল ব্র্যান্ডিং, এই জিনিসগুলো দিয়েছে।
তো আমরা যেটা করি, আমরা অনেকেই যেটা করি, আমরা যেটা করি না সেটাও আমরা কি করি, স্কিল সেকশনে ঢুকাই ফেলি। সো এইটা কিন্তু আসলে অ্যালগোরিদমের বুঝতে ডিফিকাল্ট হয় আপনি আসলে কি নিয়ে কাজ করেন। সো এই জিনিসটাকে আপনারা এমনভাবেই স্কিলগুলো অ্যাড করবেন যেগুলো আপনার স্কিলের সাথে আসলেই যায়, বাট র্যান্ডমভাবে আপনারা স্কিলগুলো অ্যাড করবেন না। কারণ হচ্ছে এই স্কিলগুলোকে এন্ডোর্স করা যায়। যখনই আপনি কারোর সাথে কানেক্ট হবেন, সে যদি ফিল করে বা আপনি যদি তাকে রিকোয়েস্ট করেন, তখন সে কিন্তু আপনার স্কিলগুলোতে কি করতে পারবে, এন্ডোর্স করতে পারবে। যেমন আমি যদি আমার এখানে আসি, এখানে জাস্ট আপনি যদি ক্লিক করেন তাহলে দেখবেন যে অনেক কে কোনটাতে এন্ডোর্স করেছে এগুলো কিন্তু চলে আসে। হ্যাঁ, যেমন সোশ্যাল মিডিয়াতে এন্ডোর্স করেছে, গ্রাফিক্সে করেছে। তো এই জিনিসগুলোতে কিন্তু অনেকেই কি করে, যখন আমি তাদেরকে সার্ভিস দিই তখন তারা এসে আমাকে এন্ডোর্স করে যে না, সেই স্কিলে এক্সপার্ট। সো স্কিলটাতে আপনারা খুব বেশি গুরুত্ব দিবেন, যেটা সেটা হচ্ছে আপনারা আসলেই যে স্কিল নিয়ে কাজ করেন সেই স্কিলগুলোই আপনারা এখানে অ্যাড করবেন, আদার্স অন্যান্য স্কিলগুলো আপনারা এখানে দেওয়ার প্রয়োজন নাই। এবার আসি রিকমেন্ডেশন। রিকমেন্ডেশন হচ্ছে আপনি যখন ক্লায়েন্টদের সাথে কাজ করবেন তখন আমরা যখন মার্কেট মার্কেট প্লেসে কাজ করি তখন কি করি, আমরা তাদের কাছ থেকে একটা টেস্টিমোনিয়াল নিই, একটা রিভিউ নেই। ঠিক লিঙ্কডইনেও কিন্তু সেম অপশন আছে। যেমন আমার প্রায় সাতত্রিশ বা উনচল্লিশটার মতো হচ্ছে যে আমার এখানে রিকমেন্ডেশন আছে। সো রিকমেন্ডেশন রিকমেন্ডেশন একটা প্রোফাইলের জন্য অনেক পজিটিভ একটা সাইন যে ক্লায়েন্ট আপনাকে বলতেছে যে আপনি ইউ আর গুড অ্যাট, আপনি এটাতে এক্সপার্ট, আপনি এটাতে ভালো সার্ভিস দিচ্ছেন। সো যখন আপনি ক্লায়েন্টদের সাথে কাজ করবেন তখন কি করবেন, আপনি রিকমেন্ডেশন নেবেন। এবং রিকমেন্ডেশন নিয়ে আমাদের ইউটিউবে আরেকটা ভিডিও আছে, আপনারা চাইলে ওইটা দেখতে পারেন। তো এই জিনিসগুলো হচ্ছে যে যখন আপনি নেবেন তখন ক্লায়েন্ট আপনাকে ট্রুলি একজন এক্সপার্ট হিসেবে, যেমন ভাইয়ের একটা রিকমেন্ডেশন আছে, ভাই হচ্ছে যে রিসেন্টলি কাজ করা শুরু করেছে, সামনে হয়তো বা আরও রিকমেন্ডেশন আসবে। সাব্বির ভাইয়েরটা যদি আমরা দেখি তো ভাইয়ের হচ্ছে মোটামুটি অনেকগুলো রিকমেন্ডেশন আছে, উনিশ বিশ একুশটার মতো প্রায় রিকমেন্ডেশন আছে। আমার আছে আমার আছে প্রায় থার্টি সেভেন প্লাস। তো এই রিকমেন্ডেশনটা আপনার প্রোফাইলকে কিন্তু অনেক বেশি মানুষের কাছে ভিজিবল করবে এবং আপনার প্রোফাইলে একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট তৈরি করবে। সো নেক্সট আমরা যদি যাই অ্যাক্টিভিটিতে, এটা অ্যাক্টিভিটি বলার কারণ হচ্ছে আপনি জাস্ট LinkedIn প্রোফাইলটাকে কিন্তু শুধুমাত্র মানে অপটিমাইজড করলেই হবে না, আপনাকে এখানে অ্যাক্টিভ থাকতে হবে যদি আপনি পজিটিভ কোনো ইম্প্যাক্ট তৈরি করতে চান। যেমন ভাই একদিন আগেও পোস্ট করেছে, একদিন আগে পোস্ট করেছে, দুই, তারপর হচ্ছে সাব্বির ভাইকে যদি আমরা দেখি, আমরা এই অ্যাক্টিভিটি, যেমন ভাইও হচ্ছে যে দুই ঘন্টা আগে পোস্ট করেছে, তার মানে হচ্ছে যে সবাই অ্যাক্টিভলি নিজেকে ভিজিবল রাখার জন্য কিন্তু অ্যাক্টিভলি কন্টেন্ট পোস্ট করতেছে, লাইক করতেছে, কমেন্ট করতেছে। তাই জাস্ট শুধুমাত্র অপটিমাইজেশন করলেই হবে না, পাশাপাশি আপনাকে কি করতে হবে, আপনাকে কন্টেন্ট দিতে হবে, এঙ্গেজ থাকতে হবে, আপনার অ্যাক্টিভিটিটা অ্যাক্টিভ থাকতে হবে। যেভাবে আপনি অন্যান্য সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, যেভাবে আপনি অ্যাক্টিভলি রিলস দেখেন, এখানেও আসলে অ্যাক্টিভলি কাজ করতে হবে। সো এই জিনিসগুলো হচ্ছে যে আপনারা ঠিক করবেন, স্কিল রিকমেন্ডেশন অ্যাক্টিভিটি। তারপর হচ্ছে যে আমরা একটু মিস্টেকটা বোঝার চেষ্টা করি যে মানুষ আসলে কি কি মিস্টেক করে। তো আমরা হচ্ছে কপি পেস্ট করা হেডলাইন দিয়ে দেই। রাহাত ভাইকে দেখা দেখাইছি, ভাইকে পছন্দ হয়েছে, আচ্ছা ভাইয়ের হেডলাইনটা নিয়ে কপি করে আমারটাতে একটু মেরে দিই। সো আমরা হচ্ছে যে এই কাজগুলো করি আর কি। হ্যাঁ, এই জিনিসটা করা যাবে না, কারণ হচ্ছে আপনার হেডলাইনটা আপনার টার্গেটেড অডিয়েন্স অনুযায়ী হবে, তার সে কিন্তু তারটা সেট করেছে তার টার্গেটেড অডিয়েন্স অনুযায়ী, আপনারটা কিন্তু সেরকম হবে না। সো আপনারটা আপনি রিসার্চ করে তারপরে দিবেন, জাস্ট কপি পেস্ট করে দিবেন না। অ্যাবাউট সেকশন দেখবেন অনেকেরই এমটি থাকে, কি লেখে না লেখে নিজেও জানে না। ওই যেমন আমি আপনাদেরকে দেখাইতে চেয়েছিলাম যে ফ্রিল্যান্সার লিখে যদি আমরা সার্চ দেই, আমরা যদি একটু পোস্টে যাই, তো আমরা জাস্ট হচ্ছে যে কিছু প্রোফাইল দেখি, দু একটা প্রোফাইল পেলে দেখি এই প্রোফাইলটার কি অবস্থা, অ্যাবাউট সেকশন। তো অ্যাবাউট সেকশন, আচ্ছা এই অ্যাবাউট সেকশনটা মোটামুটি ভালো আছে। আমরা হচ্ছে যে যেমন এইটাতে যদি একটু যাই দেখি কি অবস্থা এই প্রোফাইলের। দেখেন আপনার ফার্স্ট ইমপ্রেশনটা একটু বোঝার চেষ্টা করেন, হ্যাঁ, যে ফার্স্ট ইমপ্রেশনটা কি আপনার আসলেই রাহাত ভাইয়ের মতো ভালো লাগতেছে কিনা, এই জিনিসটা আপনারা একটু কম্পেয়ার করবেন। তো যেমন এখানে অ্যাবাউটটা, এখানে অ্যাবাউটটা মনে হইতেছে যে কেমন যেন একটা chat G P T chat G P T feel হইতেছে। I am passionate, I am Mainul Islam, মানে কেমন জানি সব হচ্ছে নিজের কথা, এই ডিজিটাল মার্কেটিং স্পেশালিস্ট, আমি কি করি, মানে জাস্ট হচ্ছে যে আপনি মার্কেট প্লেসে যেই নিজের কথাটা লেখেন ডেসক্রিপশনে জাস্ট এরকম করে দিয়ে দিয়েছেন, বাট এখানে এরকম করে দিলে কিন্তু হবে না। সো অ্যাবাউট সেকশনটা এমটি রাখবেন না, বাট জাস্ট হচ্ছে যে নিজের কথা বলবেন না, বরং ক্লায়েন্ট আপনার কাছ থেকে কি জিনিসটা পাবে সেই জিনিসটা আপনারা এখানে শোকেস করাবেন। দেন হচ্ছে র্যান্ডম ব্যানার ডাউনলোড, ওই একজনের ব্যানার ভালো লাগছে কোনো মতে কপি পেস্ট করে হচ্ছে যে আমি মেরে দিছি, এরকম যেন না হয়। এক্সপিরিয়েন্সে শুধু কাজের নাম লেখা, রেজাল্ট মেনশন না করা, এক্সপিরিয়েন্স আমি এই কোম্পানিতে এত বছর কাজ করেছি, এইটা না করে বরং আপনি তাদেরকে কি রেজাল্ট এনে দিছেন এই জিনিসটা আপনি শো করাবেন সেখানে। ফিচার যে ফিচার্ডে কিছু না রাখা, অনেকে হচ্ছে ফিচার সেকশন একদম খালি রাখে, এটাকে খালি না রেখে এটাকে সুন্দরভাবে হচ্ছে যে যেমন রাহাত ভাইরা যেরকমভাবে সুন্দরভাবে সাজিয়েছে বা হচ্ছে সাব্বির ভাইরা যেভাবে ফিচার সেকশনগুলো সাজিয়েছে, এই জিনিসগুলো আপনারা দেখবেন। দেখলে হচ্ছে যে আপনাদের আইডিয়া আসবে যে ভাইয়ের ফিচার সেকশন দেখা যাইতেছে না, ভাই মেবি চেঞ্জ করছে। আচ্ছা যাই হোক, তো এইভাবে করে আপনারা আপনাদের প্রোফাইলগুলো কি করবেন, অপটিমাইজড করবেন এবং এই মিস্টেকগুলো করবেন না। প্রোফাইল অপটিমাইজেশন শুরু করার আগে বেশ কিছু কাজ থাকে, ওই কাজগুলো যদি আপনি না করেন তাহলে প্রোফাইল অপটিমাইজেশনটা কিন্তু প্রপারলি ক্লিয়ার হবে না। যেমন আপনার যদি বায়ার পার্সোনা ঠিক না থাকে, আপনার যদি টার্গেটিং ঠিক না থাকে, তাহলে আপনি কিভাবে অপটিমাইজ করবেন? অপটিমাইজ করার আগের একটা স্টেপ আছে এবং এই জন্যই আমরা সেটা উইক টুতে করাই অপটিমাইজেশন। আমরা প্রথমেই একটা প্রোগ্রামে জয়েন হওয়ার পরে আমরা অপটিমাইজেশনটা করাই না। সো প্রপারলি রিসার্চ করে দেন হচ্ছে আপনি প্রোফাইল অপটিমাইজেশনটা বিল্ড করবেন, তাহলে দেখবেন যে আপনার প্রোফাইলটা হচ্ছে যে একটা ক্লায়েন্ট একুইজিশনের একটা মেশিন হিসাবে বিল্ড হবে। সো আজকে এতটুকুই। Thanks everyone.